বীমা চালু করতে হবে। আমরা খেয়াল করি, এই যখন অটোরিকশা বা ভ্যান যারা যেগুলো আছে, এগুলো যখন রাস্তা চালাইতে হয়, পুলিশ আটক করে। কেন আটক করে? যে এগুলো লাইসেন্স নাই। একটা লাইসেন্স নাকি দিতে নাকি এখন অনেক প্রায় 50,000 টাকার উপরে নাকি লাইসেন্সের টাকা পয়সা লাগে। তা 50, 60, 70, 80 হাজার টাকা দিয়া একটা অটোওয়ালা, ভ্যানওয়ালা যে পরিমাণ কামাই করে, সেই কামাই দিয়া কি এই লাইসেন্স করা সম্ভব? আবার কামাই করে লাইসেন্স যদি করেও, আবার মাঝখানে কি এই স্থান থেকে ও স্থান 5 টাকা টোল, ও স্থান থেকে ও স্থান 5 টাকা টোল। তাহলে আমি 50,000, 20,000 দিয়া লাইসেন্স করলাম আর দিলাম, তাহলে আমার লাইসেন্স করে লাভটা হলো কি? যে কোনো একটা ব্যবস্থা চালু করো, এই টোল টোল বন্ধ করতে হবে। স্বল্প অল্প টাকায় যেন শ্রমিকরা অল্প টাকা দিয়ে লাইসেন্সের ব্যবস্থা, লাইসেন্স করতে পারে, সেই এরকম টাকা ব্যবস্থা করে অল্প টাকার ভিতরে আপনি লাইসেন্স করে এবং যে যত টোলকে বন্ধ দিতে হবে। শ্রমিক।